আল্লাহ তার বন্ধুর দোয়া কবুল করে জিব্রাইলের মাধ্যমে জানায় জানায়, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। ও জিব্রাইল, আমার বন্ধু কিবলা পরিবর্তনের জন্য আমি আল্লাহর দরবারে দরখাস্ত করেছে, এই মুহূর্তে আমার বন্ধুর দরবারে যাও, আমার বন্ধুকে গিয়ে বলে দাও,
আমার বন্ধুর দোয়া কবুল করে
আমি বাইতুল মুকাদ্দাসকে পরিবর্তন করে খানায়ে কাবাকে কিবলা বানায় দিলাম। জোরে বলুন সুবহান। আমার বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ, আমরা কেমন নবীর উম্মত হয়ে গেলাম, যেই নবীজি শুধু আমাদের নবীজি না, যেই নবীজি কোন গোত্রের নবী না, যেই নবীজি কোন কওমের নবী না, এই পৃথিবীর মধ্যে আল্লাহ যত নবী রাসূল প্রেরণ করলেন, যেমন মুসা নবীর এরিয়া ছিল বনি ইসরাইল, আল্লাহ মুসা নবীরে বলে দিলেন, মুসা রে, তুমি বনি ইসরাইল জাতির তুমি দ্বীনের দাওয়াত দিবা। এমনি ভাবে প্রত্যেক নবী রাসূলদেরকে আল্লাহ, প্রত্যেক নবী রাসূলদেরকে আল্লাহ এরিয়া দিয়া, সীমানা দিয়া পৃথিবীর মধ্যে প্রেরণ করেছিলেন। আমাদের নবী কোন এরিয়ার নবী না, আমাদের নবী কোন কওমের নবী না, আমাদের নবী কোন গোত্রের নবী না, আমাদের নবী হলেন গোটা মাখলুকাতের নবী। বড় করে বলুন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীজির শানে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তার বন্ধুকে ডেকে ডেকে বললেন, বন্ধু, ও আমার হাবিব, এই দুনিয়ার মধ্যে, এই জমিনের মধ্যে আমি আল্লাহ আপনাকে রহমত হিসাবে প্রেরণ করলাম। বোঝা গেল নবী শুধু আমাদের নবী না, আমাদের নবী হলেন গোটা মাখলুকাতের নবী, আমাদের নবী হলেন গোটা সৃষ্টি জগতের নবী, এমনকি আমাদের নবী বৃক্ষলতা গাছের নবী। বড় করে বলুন সুবহান। একবার নবীজি মরুভূমি দিয়া চলতেছেন, হাঁটতেছেন, হঠাৎ করে গাছপালা নবীজিকে সালাম দিলেন। সালামটা দিছে কে? গাছপালা। সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন, কোন আশেপাশে মানুষ নাই, নবীজিকে কে সালাম দিয়েছেন? একজন সাহাবী নবীজির দরবারে বিনীতভাবে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আশেপাশে কোনো মানুষ দেখলাম না, কিন্তু গো নবীজি কে যেন আপনাকে সালাম দিয়েছে। আপনার নবী আমার নবী মুস্কি হেসে জবাব দিলেন, ও সাহাবারা, আপনারা কি মনে করেছেন শুধু আপনাদেরই আমি নবী? আমি নবী তো গোটা মাখলুকাতের নবী, আমি নবী তো গাছের নবী। এই গাছগুলো আমি নবী রহমাতুল লিল আলামকে দেখা আমি দ্বীনের নবীজিকে সালাম দিয়েছে।
যেই নবীজিকে ভালোবেসে মদিনা ধন্য হয়ে গেলাম, যেই নবীকে মহব্বত করে মদিনার মানুষগুলো মদিনার মাটি হাঁটি হয়ে গেলাম। মদিনার এমন দাম ছিল না, মদিনার এত সম্মান ছিল না, মদিনার এত মর্যাদা ছিল না। নবীজির কদম মুবারক যেই দিন মদিনার মাটির মধ্যে লাগলো, মদিনার দাম বেড়ে গেছে। নবী বলেন, গুবারুল মদিনাতি শিফাই কুল্লি দাইন, মদিনার মাটিটা প্রত্যেকটা রোগের জন্য ঔষধ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। একজন হাজী সাহেবকে জিজ্ঞেস করেন, ওগো আল্লাহর ঘরের মেহমান, মদিনা শরীফের মধ্যে কি আছে বলে না? দেখবেন হাজী সাহেব চোখের পানিগুলো ছেড়ে দিয়ে জবাব দিবেন, মদিনার মধ্যে বিরাট বড় একটা মসজিদ আছে, যেই মসজিদকে বলা হয় মসজিদে নববী। আল্লাহর নবী বলেন, যারা মসজিদের নববীর মধ্যে জামাতের সাথে এক রাকাত নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন এক রাকাতে 50,000 গুণ সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দিবে। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি ধারাবাহিকভাবে 40 ওয়াক্ত নামাজ যদি মসজিদের নববীর মধ্যে জামাত সাথে পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই উম্মতকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবে। বাজান, মদিনার মধ্যে অনেক নিয়ামত রয়েছে, এর মধ্যে আরেকটা নিয়ামত হলো মদিনা শরীফের মধ্যে একটা জায়গা রয়েছে, যেই জায়গাটার নাম হলো রিয়াজুল জান্নাত। আল্লাহর নবী বলেছেন, রিয়াজুল জান্নাতের মধ্যে যারা দুই রাকাত নামাজ পড়লো, এরা যেন আল্লাহর জান্নাতের ভেতরেই দুই রাকাত নামাজ পড়ে নিল। হাজী সাহেবরা মদিনাতে যাইয়া নবীজিকে সালাম দিয়া মনটা পাগল হয়ে থাকে, কোন সময় রিয়াজুল জান্নাতের মধ্যে গিয়ে দুই রাকাত নামাজ পড়বে। কারণ রাসূল বলেছেন এই জায়গাটা হলো জান্নাতের বাগান, অর্থাৎ যারা দুই রাকাত রিয়াজুল জান্নাতের মধ্যে নামাজ পড়ে নিল, সে যেন স্বয়ং আল্লাহর জান্নাতের ভেতরেই দুই রাকাত নামাজ পড়ে নিল। আপনি যদি একজন হাজী সাহেবকে জিজ্ঞেস করেন, গো হাজী সাহেব, মদিনা শরীফের মধ্যে কি আছে বলেন না? হাজী সাহেব চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলবেন, মদিনা শরীফের মধ্যে বিরাট বড় একটা পাহাড় আছে, ওই পাহাড়টার নাম হলো উহুদের পাহাড়। আল্লাহু আকবার বলেন। পাহাড়টার নাম কি? উহুদের পাহাড়। উহুদের পাহাড়ের নিচের মধ্যে নবীজির আদরের চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। আল্লাহর নবী বলেন, উহুদের পাহাড়ের এত দাম, উহুদের পাহাড়ের এত মর্যাদা, উহুদের পাহাড়টার এত সম্মান। আল্লাহর নবী বলেন, এই উহুদের পাহাড়টাকে আমি রহমত লিল আলামিন ভালোবাসি, মহব্বত করি, এমনকি উহুদের পাহাড়টা আমি নবীকে, এমনকি আমার উম্মতদেরকে উহুদের পাহাড়টা ভালোবাসে। বাজান মদিনা শরীফের মধ্যে ঢুকলে দেখা যায় উহুদের পাহাড়টা বাজান অনেক উঁচু। উহুদের পাহাড়টা যেন মদিনার লোকদের দিকে তাকায় আছে। জোরে বলুন আল্লাহু আকবার।
আপনি যদি আল্লাহর ঘরের মেহমানকে জিজ্ঞেস করেন, ওগো আল্লাহর ঘরের মেহমান, মদিনার মধ্যে আর কি আছে বলেন না? আল্লাহর ঘরের মেহমান চোখের পানিগুলো
ছেড়ে দিয়ে বলবেন, মদিনা শরীফের মধ্যে বিরাট বড় একটা কবরস্থান আছে, যেই কবরস্থানের নাম হলো জান্নাতুল বাকি। বলুন সুবহানাল্লাহ। কবরস্থানের নাম হলো জান্নাতুল বাকি। আল্লাহর নবীজির আদরের হাজার হাজার সাহাবারা ওই জান্নাতুল বাকির মধ্যে শুয়ে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
শুধু নয়, মদিনা শরীফের মধ্যে রয়েছে উস্তুনে হান্নানা। উস্তুনে হান্নানা কি? মৃত্যু একটা খেজুর গাছের ডালা।
আল্লাহু আকবার বলেন।
নবী যখন মক্কা ছেড়ে মদিনাতে সর্বপ্রথম হিজরত করলেন, নবীজি সর্বপ্রথম মদিনা
শরীফে যাইয়া একটা মসজিদ নির্মাণ করলেন, যেই মসজিদের নাম হলো বাজান মসজিদে নববী। ওই মসজিদের ভিতরে জুমার দিন তেমন ভালো একটা মিম্বর ছিল না, কারণ জুমার দিন তো বাজান খুতবা দেওয়া দরকার। আপনার নবী আমার নবীজি একটা মৃত্যু খেজুর গাছের ডালার মধ্যে পিঠ মুবারকটা ঠেকায়া ঠেকায়া খুতবা দিতেন। বলুন সুবহানাল্লাহ।
জুমার দিন নবীজি খুতবা দেয়, তেমন ভালো সুন্দর একটা কি নাই, মিম্বার নাই। নবীজি কি করলেন, একটা মরা খেজুর গাছের ডালার মধ্যে পিঠ মুবারকটা লাগায়া, অর্থাৎ নবীজির পিঠ মুবারকটা ঠেকায়া খুতবা দিচ্ছেন। এমনকি পরের জুমার দিন একজন লোক আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, খেজুর গাছের মধ্যে ধাক্কা দিয়া খুতবা দেন, হুজুর আপনি যদি আমারে অনুমতি বানিয়ে আনবো। নবী অনুমতি দিলেন। পরের জুমা নতুন মিম্বারের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া নবী খুতবা দেয়, আর মরা খেজুর গাছের ডালাটা আমরা যেইভাবে কান্না করি, বাচ্চার মতন হাউমাউ করে মরা খেজুর গাছের ডালা কান্না
শুরু করছে। আরো বড় করে কোন সুবহান। নবী খুতবা দিতেছে আর শুকনা খেজুর গাছের ডালা বাচ্চার মতন কি করতেছে, হাউমাউ করে কাঁদতেছে। সাহাবারা ডান দিকে তাকায় কাদা, বাম দিকে তাকায় কাঁদে কেডা, কিন্তু কান্না করে কে কেউ বুঝতে পারতেছে না। শেষ পর্যন্ত নবী পরিবেশ দেখা বললেন, আমার কোন সাহাবী কাঁদতেছে না, ওই যে মসজিদের কোণার মধ্যে মরা শুকনা খেজুর গাছের ডালাটা আছে, মরা শুকনা খেজুর গাছের ডালাটা আমি রসুলের বিরহে কাঁদতেছে।
সাহাবারা, আল্লাহর নবী ডেকে ডেকে বললেন, ও মৃত্যু খেজুর গাছের ডালা, ও শুকনা খেজুর গাছের ডালা, তুমি কেন কান্না করতেছ? শুকনা খেজুর গাছের ডালা
হামাও করে কান্না করলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এতদিন আমার মধ্যে আপনার পিঠ মুবারক টাকায় খুতবা দিয়েছিলেন। ওগো নবীজি, আমি উস্তুনে হান্নানা নিজের অনেক দামি মনে করেছিলাম। আমি মনে মনে ভেবেছিলাম এমন একজন পয়গাম্বর আমার মধ্যে পিঠ লাগায়া খুতবা দেন, যারা আল্লাহ রাব্বুল আলামিন গোটা মাখলুকাত সৃষ্টি করেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমার মধ্যে পিঠ লাগায়া খুতবা দিতেন, আমি উস্তুনে হান্নানা নিজেকে অনেক দামি মনে করেছিলাম। ওগো নবীজি, মসজিদের নববীর মধ্যে নতুন মেম্বার এসে গেছে, আর তো আপনি পিঠ
মুবারক লাগায়া খুতবা দিবেন না, আমি আপনার পিঠ মুবারক থেকে জুদা হয়ে গেলাম। হুজুর, আমি তো সরে গেলাম। হুজুর, আপনার বিরহে আমি কান্না করতেছি। আল্লাহর নবী ডেকে ডেকে বললেন, উস্তুনে হান্নানা, আমি বুঝতে পেরেছি আমি নবী রহমাতুল লিল আলামিনকে তুমি অনেক ভালোবাসো। বলুন সুবহান।
আমার বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ। এই পৃথিবীর মধ্যে যার অন্তরের মধ্যে নবীর প্রেম বেশি, তার ইমানের পাওয়ার বেশি।
কথা বলেন ঠিক কিনা? যার অন্তরে নবীর প্রেম বেশি তার বাজান ইমানের পাওয়ার বেশি, কারণ নবীর প্রেমই হলো ঈমান। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিনদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূল
তোমাদের পিতা মাতা, সন্তান সন্ততি, এমনকি পৃথিবীর সকল কিছুর চাইতে আমি নবীকে তোমরা যতক্ষণ পর্যন্ত সব চাইতে বেশি ভালো না বাসতে পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা পুরোপুরি মুমিন হতে পারবে না। কারণ বাজান, নবীরে ভালোবাসলে লাভ হয় না লস হয়? বড় করে বলেন না, লাভ হয় না লস হয়?
ও বাজান, কেমন নবীর উম্মত হয়ে গেলাম, যেই নবীজি নাম ধরে ধরে জান্নাতের ডিক্লার দিয়েছেন।
আল্লাহু আকবার বলেন। নবী নাম ধরে পৃথিবীর মধ্যে জান্নাতের ডিক্লার দিলেন। আবু বকর তুমি জান্নাতি, উমর তুমি জান্নাতি, উসমান তুমি জান্নাতি, আলী তুমি জান্নাতি, ওগো আব্দুর রহমান ইবনে আউফ তুমি জান্নাতি, ওগো আব্দুল্লাহ ইবনে মাসউদ তুমি জান্নাতি। এইভাবে একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, যাদেরকে বলা হয় আশারায়ে মুবাশশারা, আমাদের নবীজি 10 জন ব্যক্তিকে এই জমিনের মধ্যে জান্নাতের ডিক্লার দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
নবী জান্নাতের ডিক্লার দিলেন। কেমনে নবী জান্নাতের ডিক্লার দিলেন? কারণ হলো
জান্নাতের মালিক হলো আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? জান্নাতের মালিক কে? জান্নাত বাজান নির্মাণ করলেন কে? জান্নাত নির্মাণ করেছেন আল্লাহ। আর জান্নাতের ডিক্লার দিলেন নবী। কেমন করে নবী দিলেন? কারণ নবী বলেছেন আল্লাহু মুতি ওয়া আনা কাসিমুন। নবী বলেন আল্লাহ হলো প্রদানকারী, আমি নবী হইলাম বন্টনকারী। আল্লাহ হলো প্রদানকারী, আমি নবী হইলাম বন্টনকারী। আল্লাহ হলো প্রদানকারী আর নবী হইল বন্টনকারী। আল্লাহর নবী বলেন জান্নাতগুলো বানাইয়া আল্লাহ আমি নবীর কাছে ওয়াকফ করে দিলেন। ওগো নবীজি, জান্নাতের মালিক আমি, জান্নাতগুলো বানাইছি আমি আল্লাহ। ও নবীজি, এই জান্নাতগুলো আপনার কাছে তুলে দিলাম, যারে মনে চাই আপনাকে যারা পৃথিবীর মধ্যে বেশি করে ভালোবাসে, ইচ্ছে করলে জমিনের মধ্যে তাদেরকে জান্নাতের ডিক্লার দিতে পারে।
আল্লাহর নবীজি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের ডিক্লার দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কেমন ভালোবেসেছিলেন শুনে যান। নবীর একজন সাহাবী
বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর সাথে বিনয়ের সাথে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।